সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আমি তোমাদের জন্য আরআরবি গ্রুপ ডি এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের যে ক্লাস শুরু করেছিলাম তার আজ নবম ক্লাস। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সেগুলি দেখতে পারো। আমি আশাবাদী এই ভিডিওগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তো শুরু করবো আজকের ক্লাস, কিন্তু ক্লাস শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে লাইক করো এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম question, question number thirty one, which of the following is the ore of aluminium? নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? এই কোশ্চেনটির অ্যান্সার হলো অপশন সি বক্সাইট। অ্যালুমিনিয়ামের আকরিক হলো বক্সাইট। এর সাথে যে সিডেরাইট এবং হেমাটাইট রয়েছে এই দুটো হচ্ছে আয়রন বা লোহার আকরিক এবং মনোজাইট হলো থোরিয়ামের আকরিক। এটা তোমরা মনে রেখো, ঠিক আছে? চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার বত্রিশ, Red sanders an endemic tree species is restricted to which of the following Indian physical division? Red sanders একটি স্থানীয় গাছের প্রজাতি নিচের কোন ভারতীয় ভৌগোলিক বিভাগে সীমাবদ্ধ? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ ইস্টার্ন ঘাটস বা পূর্বঘাট পর্বতমালা। পূর্বঘাট পর্বতমালায় এই রেড স্যান্ডার্স প্রজাতির গাছটি দেখতে পাওয়া যায়, ঠিক আছে? চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার তেত্রিশ, which of the following does not part of pubertal development? নিচের কোনটি বয়ঃসন্ধিকালীন বিকাশের অংশ নয়? দেখো, যখন আমাদের পিউবার্টি হয় তখন আমাদের পিম্পলস আসে, মেনসুরেশন হয় বা ঋতুস্রাব হয় যেটা মেয়েদের হয়, এবং তোমাদের কণ্ঠস্বরের পরিবর্তন হয়, ছেলেদের কণ্ঠস্বর তোমরা যেন ভারী হয়ে যায়। তো এক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে ওবিসিটি বা স্থূলতা। এটা কিন্তু পিউবার্টির সাথে এর কোনো সম্পর্ক নেই। তা আমাদের অ্যান্সার হচ্ছে অপশন সি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty four, to study chemical properties of elements Mendeleev concentrated on their compounds formed by which two elements? মৌলের রাসায়নিক বৈশিষ্ট্য অধ্যয়ন করার জন্য মেন্ডেলিফ যৌগের উপর মনোনিবেশ করেছিলেন কোন দুটি উপাদান দ্বারা গঠিত যৌগ, মানে এই যৌগগুলো কোন দুটো উপাদান দ্বারা গঠিত হতো বা গঠিত যৌগ ছিল, সেটা হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন। রাসায়নিক বৈশিষ্ট্য অধ্যয়ন করার জন্য মেন্ডেলিফ যে যৌগগুলোর উপর মনোনিবেশ করতো বা অধ্যয়ন করতো সেটা কি দিয়ে তৈরি হতো? হাইড্রোজেন বা অক্সিজেনের যৌগ, বা দুটো একসাথে হতে পারে, ঠিক আছে? তো আমাদের অ্যান্সার হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number thirty five, Why are mitochondria considered as a weird organelle? মাইটোকন্ড্রিয়াকে কেন অদ্ভুত অর্গানেল বা এটাকে অঙ্গাণু বলো, অঙ্গাণু হিসাবে বিবেচনা করা হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো option A, because they contains ribosomes and D N A. কারণ এগুলোতে রাইবোজোম এবং ডিএনএ রয়েছে। যে অঙ্গাণুগুলো আমাদের দেহের মধ্যে পাওয়া যায় বা কোষের মধ্যে পাওয়া যায়, সেই অঙ্গাণুগুলোর মধ্যে এই রাইবোজোম এবং ডিএনএ একসাথে থাকাটা এটা হচ্ছে একটা তোমরা বলতে পারো ব্যতিক্রম। যেহেতু আমাদের মাইটোকন্ড্রিয়ার মধ্যে দুটো একসাথে পাওয়া যায়, তাই জন্য একে অদ্ভুত অর্গানাল বা অদ্ভুত অঙ্গাণু বলা হয়। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number thirty six, who discovered electromagnetic induction? তড়িৎচুম্বকীয় আবেশ কে আবিষ্কার করেন? এই কোশ্চেনের অ্যান্সার হলো option A, Michael Faraday. Michael Faraday তড়িৎচুম্বকীয় আবেশ আবিষ্কার করেছিলেন। এসে তোমরা মনে রাখো, আলেকজান্ডার ভোল্টা কি আবিষ্কার করেছিলেন? ইনি আবিষ্কার করেছিলেন electric electric battery. Isaac Newton দিয়েছিলেন নিউটনস ল, যে তিনটে সূত্র দিয়েছিলেন আইজাক নিউটন। আর আইনস্টাইন দিয়েছিলেন theory of theory of relativity. ঠিক আছে, আর একটা সূত্র দিয়েছিলেন তিনি, সেটা ছিল ই এবং এমসি স্কোয়ার, এটাও মনে রেখো। চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number thirty seven, which of the following is not a unit of power? নিচের কোনটি ক্ষমতার একক নয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ, কিলোওয়াট আওয়ার বা কিলোওয়াট ঘন্টা। তোমরা মনে রাখবে এটা হচ্ছে এনার্জির ইউনিট। আর বাকি যেগুলো রয়েছে watt, joule per second, horse power, এগুলো সমস্তই পাওয়ার বা ক্ষমতার একক। আর তোমরা এটা মনে রেখো যে এক horse power equal to seven forty six watt. চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number thirty eight, as per article fifty three of the Constitution of India, with whom are all the executive powers of the union vested? ভারতীয় সংবিধানের তেপ্পান্ন নম্বর ধারা অনুসারে ইউনিয়নের সমস্ত নির্বাহী ক্ষমতা কার হাতে ন্যস্ত ন্যস্ত থাকে? এই কোশ্চেনের অ্যান্সার হলো option C, President of India. ভারতীয় সংবিধানে তেপ্পান্ন নম্বর ধারা অনুসারে ইউনিয়নের সমস্ত নির্বাহী ক্ষমতা আমাদের ভারতের রাষ্ট্রপতির হাতে ন্যস্ত থাকে। চলে যাই পরবর্তী কোশ্চেনে। Question number thirty nine, which of the following scripture is not a part of Vedic literature? নিচের কোন শাস্ত্রপদটি বৈদিক সাহিত্যের অংশ নয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান ডি, ত্রিপিটক। তোমরা মোটামুটি সবাই জানো যে পিটক যেগুলো আছে, এটা ত্রিপিটক না, এটা পিটক ছিল, সরি, পিটক যেটা আছে এটা আমাদের বুদ্ধিস্ট বুদ্ধিস্টদের একটা পার্ট বলতে পারো বা লিটারেচার বলতে পারো, লিটারেচার বলতে পারো, লিটারেচার বলতে পারো। আর বাকি এই যে উপনিষদ বলতে পারো, ব্রাহ্মণস, অরণ্যক, এই সমস্তই হচ্ছে আমাদের বেদিক লিটারেচারের পার্ট। চলে যাই পরবর্তী কোশ্চেনে, Question number forty, the famous festivals of India Makar Sankranti celebrated in which month? ভারতের বিখ্যাত উৎসব মকর সংক্রান্তি কোন মাসে পালিত হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, জানুয়ারি। ভারতের বিখ্যাত উৎসব মকর সংক্রান্তি জানুয়ারি মাসে পালিত হয়। চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার একচল্লিশ, when coal and petroleum are burned in insufficient air, which harmful gas is produced which cause pollution? যখন অপর্যাপ্ত বাতাসে কয়লা এবং পেট্রোলিয়াম পোড়ানো হয় তখন কোন ক্ষতিকারক গ্যাস উৎপন্ন হয় যা বায়ু দূষণ ঘটায়? এই কোশ্চেনের অ্যান্সার হলো option B, carbon monoxide. Carbon monoxide কিছু এরকম দেখতে হয়, মানে এটা হচ্ছে সংকেত কার্বন মনোক্সাইডের। তো যখন অপর্যাপ্ত বাতাসে কয়লা এবং পেট্রোলিয়াম পোড়ানো হয় তখন কার্বন মনোক্সাইড তৈরি হয়, যেটা দূষণ ঘটায়। এর সাথে মনে রাখো এটা হচ্ছে খুব হানিকারক, যদি জীবদেহে এটা কোনোভাবে প্রবেশ করে অতিমাত্রায় তাহলে কিন্তু জীবের মৃত্যু পর্যন্ত হতে পারে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, Question number forty two, by which of the following amendments was the right to education included in the Indian Constitution? নিচের কোন সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকার ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো option C, sorry option C না, এটা হবে option D, option D eighty six বা ছিয়াশি নম্বর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। তো এটা হয়েছিল কবে? এইটটি সিক্স অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্ট এটা হয়েছিল দু হাজার দুই সালে। এখানে বলা হয়েছিল যে ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত সমস্ত শিশুদের শিক্ষার অধিকার রয়েছে, ঠিক আছে। পরবর্তী question, question number forty three, which of the following metals can displace aluminium from a aluminium sulphate solution? নিচে লেখা ধাতুগুলির মধ্যে কোনটি অ্যালুমিনিয়াম সালফেট দ্রবণ থেকে অ্যালুমিনিয়ামকে স্থানচ্যুত করতে পারে? তো এর জন্য আমরা একটা টেবিল দেখব, সেটা হচ্ছে রিঅ্যাক্টিভিটি সিরিজ অফ মেটালস। তো আমাদের এখানে অ্যালুমিনিয়াম কোথায় রয়েছে? অ্যালুমিনিয়াম রয়েছে এখানে, কপার রয়েছে এখানে, মার্কারি এখানে, এবং আরেকটা কি আছে, লোহা বা আয়রন, আয়রন রয়েছে এখানে। তো দেখো এই তিনটার কিন্তু রিঅ্যাক্টিভিটি অ্যালুমিনিয়ামের থেকে কম, তাই এরা অ্যালুমিনিয়ামকে ডিসপ্লেস করতে পারবে না। সবসময় মনে রাখবে ডিসপ্লেস করার জন্য যেটা দেওয়া আছে তার থেকে বেশি সক্রিয় বা বেশি রিঅ্যাক্টিভ মেটাল আমাদের প্রয়োজন। তো দেখো এখানে ম্যাগনেসিয়াম রয়েছে যেটা অ্যালুমিনিয়াম থেকে বেশি সক্রিয়, তাই ম্যাগনেসিয়ামই পারে একমাত্র অ্যালুমিনিয়ামকে স্থানচ্যুত করতে। তাই আমাদের অ্যান্সার হচ্ছে অপশন বি ম্যাগনেসিয়াম।
পরবর্তী question, question number forty four, where is the respiratory pigment in human body present? মানবদেহে শ্বাসযন্ত্রের রঞ্জক কোথায় উপস্থিত থাকে? এই কোশ্চেনের অ্যান্সার হলো option B, red blood cell বা লোহিত রক্তকণিকা। এর সাথে মনে রাখো হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকার কাজ কি? এর কাজ হলো রোগ প্রতিরোধ, রোগ প্রতিরোধে সহায়তা করা বা রোগ প্রতিরোধ করা দেহের। আমাদের এখানে রেড ব্লাড সেলের কাজ কি? এটা হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে পরিবহন করে এটা তোমরা জেনে রেখো। আর এখানে তেমন বলার কিছু নেই। আচ্ছা, রেড ব্লাড সেলের রেড ব্লাড সেলের আয়ু হচ্ছে একশো কুড়ি দিন। হোয়াইট ব্লাড সেল তোমরা দু থেকে সাত দিন মতো হয়, ঠিক আছে। তো এই ছিল। তাহলে পিগমেন্ট কি ছিল? রেসপিরেটরি পিগমেন্ট, সেটার নাম হচ্ছে হিমোগ্লোবিন, এটাই বলা হয়নি, হিমোগ্লোবিন। সেটা কোথায় প্রেজেন্ট থাকে? আমাদের রেড ব্লাড সেল বা লোহিত রক্ত কণিকাতে কণিকাতে, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার পঁয়তাল্লিশ, in which of the following cities did Gautam Buddha get enlightenment? নিম্নলিখিত কোন শহরে গৌতম বুদ্ধ এনলাইটমেন্ট পেয়েছিলেন? এর অ্যান্সার হবে অপশন বি, বোধগয়া। বোধগয়া বা বুদ্ধগয়ায় গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেছিলেন। এটা নির্বাণ করে নাও, নির্বাণ লাভ করেছিলেন, ঠিক আছে। আর এর সাথে মনে রাখো তোমরা লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন, বার্থ হয়েছিল গৌতম বুদ্ধের। তোমাদের কুশীনগর ছিল, কুশীনগর যেখানে তিনি মৃত্যুবরণ করেছিলেন বা মারা গেছিলেন বলতে পারো, ডেথ। আর প্রথম যে সারমন বা উপদেশ দিয়েছিলেন সেটা দিয়েছিলেন সারনাথে, সারনাথে দিয়েছিলেন ফার্স্ট সারমন উপদেশ, ঠিক আছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty six, who is the highest executive of the country in India? ভারতের দেশের সর্বোচ্চ নির্বাহী কে? এটা আমরা আগে আলোচনা করেছি। এর অ্যান্সার হচ্ছে অপশানে রাষ্ট্রপতি বা ভারতের প্রেসিডেন্ট। ভারতে দেশের সর্বোচ্চ নির্বাহী হলেন ভারতের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty seven, the electric oven is rated পঁচিশশো watt, the energy used by it in five hours will be dash. একটি চুলা পঁচিশশো ওয়াট রেট করা হয়, পাঁচ ঘন্টায় এটি দ্বারা ব্যবহৃত শক্তি ড্যাশ হবে। এটা খুবই সিম্পল কোশ্চেন, আমাদের ডিরেক্ট এখানে পঁচিশশোকে পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে আমাদের আসবে হচ্ছে এখানে একশো পঁচিশ জিরো জিরো, অর্থাৎ এটা ওয়াট আসছে, যদি আমরা কিলোওয়াটে করি তাহলে আসবে বারো পয়েন্ট পাঁচ ওয়াট, সরি বারো পয়েন্ট পাঁচ কিলোওয়াট আওয়ার, ঠিক আছে। তো মোট শক্তি কত হবে? বারো পয়েন্ট পাঁচ কিলোওয়াট আওয়ার বা কিলোওয়াট ঘন্টা। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty eight, a ray of light is incident on the pole of a concave mirror, the acute angle between the incident ray and the principal axis will be called.
তো একটা কনকেভ মিরর নিলাম আমরা। তো বলছে এর মধ্যে একটা লাইট ইনসিডেন্ট হচ্ছে, পড়ছে, তোমরা জানো এইভাবে ইনসিডেন্ট হলে এইভাবে বেরাবে। তো বলছে the acute angle between the incident ray, এটা হচ্ছে ইনসিডেন্ট রে বা আপাতন আপাতিত রশ্মি এবং প্রিন্সিপাল অ্যাক্সিসের মধ্যে যে কোণটা উৎপন্ন করে এটাকে বলা হয় আমরা অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স। ঠিক আছে, এটাকে বলা হয় কি অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স বা আপাতন কোণ। ঠিক আছে, কি বলেছিল? আপতিত রশ্মি, ইনসিডেন্ট রে আর প্রিন্সিপাল অ্যাক্সিস, এর মধ্যে যে কোণটা উৎপন্ন হয় এটাকে বলা হয় আপাতন কোণ। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number forty nine. Two A G C L arrow দিয়ে two A G plus C L two, what is the suitable condition for the above reaction to takes place? এই বিক্রিয়াতে বা প্রতিক্রিয়াতে সংঘটিত হওয়ার জন্য উপযুক্ত শর্ত কি? এর অ্যান্সার হচ্ছে অপশন বি সানলাইট বা সূর্যালোক। কিভাবে? তো দেখো, যখন সিলভার ক্লোরাইড যেটা সাদা কালারের হয় সেটা সানলাইটের সংস্পর্শে আসলে এটা ভেঙে যায়, ভেঙে গিয়ে তৈরি করে সিলভার এবং তার সাথে ক্লোরিন গ্যাস। তো এই রিয়াকশনটা হওয়ার জন্য মেন কি লাগে আমাদের? সূর্যালোক বা সানলাইট। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার পঞ্চাশ। On which of the following occasions is Natyanjali Utsav celebrated in Tamil Nadu every year? প্রতি বছর তামিলনাড়ুতে নিম্নলিখিত কোন অনুষ্ঠানে নাট্যাঞ্জলি উৎসব উদযাপিত হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ মহাশিবরাত্রি। প্রত্যেক বছর মহাশিবরাত্রির সময় তামিলনাড়ুতে নাট্যাঞ্জলি উৎসব সেলিব্রেট করা হয়। চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার একান্ন। When is carbon dioxide produced as a waste products in plants? উদ্ভিদে বর্জ্য পণ্য হিসাবে কার্বন ডাইঅক্সাইড কখন উৎপাদিত হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো ডিউরিং রেসপিরেশন। যখন গাছপালা শ্বসন করে সেই সময় ওয়েস্ট প্রোডাক্ট হিসাবে কার্বন ডাইঅক্সাইড প্রডিউস হয়। এর ফর্মুলাটা কি আছে সেটা আমরা দেখে নেব। C six H twelve O six plus six O two, এটা হচ্ছে অ্যারোবিক রেসপিরেশন অর্থাৎ বায়বীয় শ্বসন। উৎপন্ন কি হয়? Six C O two plus six H two O plus A T P বা এনার্জি তৈরি হয়। তো আমাদের কি উৎপন্ন হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড, যেটা আমাদের প্লান্টের শ্বসনের সময় ওয়েস্ট প্রোডাক্ট রূপে তৈরি হয়, ঠিক আছে, বর্জ্য পণ্য হিসেবে তৈরি হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার বাহান্ন। Which of the following materials is preferably used for electrical transmission line? নিচে লেখা উপকরণগুলির মধ্যে কোনটি বৈদ্যুতিক সংক্রমণ লাইনের জন্য বেশি ব্যবহৃত হয়?
এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ কপার বা তামা। তো তামার তার বৈদ্যুতিক সংক্রমণ লাইনের জন্য বেশি ব্যবহৃত হয়। চলে যাই পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার তেপ্পান্ন। In which year was the eleventh fundamental duty added in the Indian Constitution? কোন সালে ভারতীয় সংবিধানে একাদশ মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ দু হাজার দুই। যেটা একটু আগে আমরা পড়লাম সেটা হচ্ছে এইটটি সিক্স অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এসেছিল রাইট টু এডুকেশন, যেটা যেটা আমাদের যেটা আমাদের ফান্ডামেন্টাল ডিউটি হিসেবে যুক্ত হয়েছিল দু হাজার দুই সালে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty four. In which of the following acts did Mahatma Gandhi decide to launch nationwide satyagraha in nineteen nineteen? নিম্নলিখিত কোন আইনে মহাত্মা গান্ধী উনিশশো উনিশ সালে দেশব্যাপী সত্যাগ্রহ শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন সি রাওলাট আইন বা রাওলাট অ্যাক্ট। পরবর্তী question, question number fifty five. The term Panthalassa is related to which of the following? Panthalassa শব্দটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ ওশেন বা মহাসাগর। কিভাবে? তো যখন কোটি কোটি বছর আগে যখন আমাদের সমস্ত কন্টিনেন্ট বা মহাদেশগুলি একসাথে ছিল, তখন সেখানে একটাই ওশেন আমাদের ছিল, তাকে বলা হতো প্যান্থলাসা ওশেন। তো প্যান্থলাসা শব্দটি কি আসলে? একটা ওশেন বা মহাসাগরের নাম। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty six. Which group of the modern periodic table is not mentioned in Mendeleev periodic table? আধুনিক পর্যায় সারণীর কোন গ্রুপটি মেন্ডেলিফের পর্যায় সারণীতে উল্লেখ করা হয়নি? এই কোশ্চেনের অ্যান্সার হলো option C noble gas group. দেখো আমাদের যে গ্রুপ এইটিন রয়েছে, যার মধ্যে helium, neon, argon, krypton, xenon, radon রয়েছে, এগুলি সমস্তই হলো নোবেল গ্যাস এবং মেন্ডেলিফের পর্যায় সারণীতে এদের উল্লেখ করা ছিল না। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty seven. In which state is the Mahendragiri hills located? কোন রাজ্যে মহেন্দ্রগিরি পাহাড় অবস্থিত? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি উড়িষ্যা। ভারতের উড়িষ্যা রাজ্যে মহেন্দ্রগিরি পাহাড় অবস্থিত। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number fifty eight. In chemical reaction N two plus X H two O arrow দিয়ে two N H three ammonia, what is the value of X? তো এটা বলতে চাইছে তোমাদের এই মানে রিয়াকশনটা ব্যালেন্স করার কথা। অর্থাৎ এখানে কি আছে দেওয়া, N two plus X H two arrow দিয়ে Two N H three. তো আমাদের জিজ্ঞেস করেছে এক্স এর ভ্যালু কত, অর্থাৎ এখানে কোন নাম্বারটা বসবে, কোন সংখ্যাটা বসবে। তো দেখো এখানে দুটো এন রয়েছে, এটা ইজি আছে খুবই। এখানে দুটো এন আছে, এখানে হাইড্রোজেন আছে কটা, তিন দুই ছটা। তো যেহেতু এখানে দুই আছে, যদি আমরা এখানে তিন লিখি, থ্রি এইচ টু করি, তাহলে আমাদের এখানে ছটা হাইড্রোজেন পূর্ণ হবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হয়ে যাবে কি, এখানে এক্স এর মান হয়ে যাবে তিন। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী question, question number fifty nine, aerenchyma cells are present in dash. Aerenchyma কোষগুলি ড্যাশে উপস্থিত রয়েছে। এই কোশ্চেনের অ্যান্সার হলো option B, common water hyacinth বা সাধারণ জলের কচুরিপানা। তো দেখো আমাদের যে সাধারণ জলের কচুরিপানা রয়েছে এর মধ্যে অ্যারেনকাইমা কোষ থাকে, যার মধ্যে এয়ার ক্যাভিটি বা বায়ু গহ্বর থাকে, যার মধ্যে এই সেলগুলি বায়ুকে আটকে রাখতে পারে। এই কারণের জন্যই কচুরিপানা জলের উপর ভাসতে পারে। তো এই ছিল তোমাদের আজকে ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।